রাজধানীতে ভোর থেকেই মুষলধারে বৃষ্টিতে সড়ক ও নিচু এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। ভোগান্তিতে পড়েছেন অফিসগামী মানুষ ও শিক্ষার্থীরা। ভোর ৫টা থেকে শুরু হওয়া বৃষ্টিতে নিচু এলাকার রাস্তাঘাট তলিয়ে যায়। মিরপুর, শ্যামলী, কল্যাণপুর, মোহাম্মদপুর, ধানমন্ডি, গুলশান ও নিউ মার্কেট সহ আশপাশের এলাকায় মুষলধারে বৃষ্টি হয়। বেশিরভাগ সড়কেই জমে গেছে পানি। এতে যানবাহন চলাচলেও তৈরি হয়েছে ধীরগতি। ঘর থেকে বেরিয়ে ভোগান্তিতে পড়েছেন অফিসগামী মানুষ ও শিক্ষার্থীরা। আবহাওয়া পূর্বাভাসে আজ সারা দেশেই বৃষ্টির কথা জানানো হয়। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বলেও জানানো হয় পূর্বাভাসে। জলাবদ্ধতার আরও খবর জানাতে এই মুহূর্তে রাজধানীর মিরপুরে আছেন সহকর্মী মেহেদী হাসান। সরাসরি যাচ্ছি তার কাছে।
আসলে মিরপুর এবং জলাবদ্ধতা এই দুটি শব্দ কিন্তু একে অপরের পরিপূরকে পরিণত হয়েছে বলা চলে। কেননা সামান্য বৃষ্টি হলেই কিন্তু আসলে এই অঞ্চলের যে জলাবদ্ধতা চিত্র সেটি কিন্তু ফুটে ওঠে। এবং এই মুহূর্তে রয়েছে মিরপুর ১ নম্বর, ঠিক ১ নম্বরের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন যে সকালের যে মুষলধারে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে কিন্তু একেবারে আসলে তলিয়ে গিয়েছে। অর্থাৎ সাধারণ মানুষ যারা রয়েছে, যারা ঘর থেকে বেরিয়েছেন তারা কিন্তু ভোগান্তিতে পড়েছেন এবং বিশেষ করে ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেগুলো রয়েছে সেই ব্যবসা প্রতিষ্ঠানগুলো কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা দেখেছি যে আসলে এই এলাকার আশপাশে ফুটপাত অঞ্চল, অর্থাৎ ফুটপাত পর্যন্ত কিন্তু পানি উঠে গিয়েছে এবং বিভিন্ন দোকানপাট কিন্তু ডুবে গিয়েছে সেই পানিতে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেগুলো খুলেছে সেগুলো কিন্তু ভেতর থেকে পানি অর্থাৎ রাস্তায় বের করে দিচ্ছে এবং রাস্তায় বের করে দিয়ে তারা বিশেষ একটি আসলে দোকানে যাওয়ার জন্য, অর্থাৎ সেই দোকানটিতে প্রবেশ করার জন্য কিন্তু একটি বাঁশের সাঁকো তৈরি করে দিচ্ছেন। এবং এই অঞ্চলে আসলে যারা হেঁটে পারাপার করছেন, রাস্তা পার হচ্ছেন, তারা কিন্তু ব্যাপক ভোগান্তিতে পড়েছেন। বিশেষ করে তারা যেমনটি বলছেন যে এই অঞ্চলের যে জলাবদ্ধতার চিত্র সেটি কিন্তু বছরের পর বছর যায়, কিন্তু জলাবদ্ধতার চিত্র কিন্তু পাল্টায় না। আমরা বিগত সময়গুলোতেও দেখেছি যে আসলে এই অঞ্চলের জলাবদ্ধতার চিত্র কতটা ভয়াবহ করে। বিশেষ করে আজ সকালে যারা অফিসগামী ছিলেন, অর্থাৎ যারা স্কুল কলেজে গিয়েছেন, তারা কিন্তু এই বৃষ্টি মাথায় নিয়ে, অর্থাৎ শুধু বৃষ্টি নয়, বৃষ্টির মধ্যে কিন্তু আরো বেশি ভোগান্তি বাড়িয়েছে সড়কে এই জলজট। এবং এই ফাঁকে আসলে যারা ঘর থেকে বেরিয়েছেন তারা সকলেই কিন্তু ক্ষোভের কথা জানিয়েছেন। দীর্ঘদিনের যেই ভোগান্তি, সেই দীর্ঘদিনের ভোগান্তি কোনোভাবেই আসলে লাঘব করা যাচ্ছে না। এবং এর বাইরেও একটু জানিয়ে রাখি যে বিশেষ করে যেসব গাড়ি আসলে সড়কের মধ্যে এসেছে সেসব গাড়ির মধ্যে অধিকাংশ বেশিরভাগ গাড়ি আমরা দেখেছি যেগুলো একটু হাঁটু সমান পানিতে এসেছে, সেই গাড়িগুলো কিন্তু নষ্ট হয়েও গিয়েছে। অর্থাৎ সব মিলিয়ে বলা চলে যে আসলে এই অঞ্চলের যেই লেক অর্থাৎ এই অঞ্চলের যে পানি নিষ্কাশন ব্যবস্থা সেটি কিন্তু এই এলাকার মানুষের দাবি, দীর্ঘদিনের দাবি যে পানি নিষ্কাশন ব্যবস্থা কিন্তু আরও পরিচ্ছন্ন হতে হবে। তো এই ছিল মিরপুর থেকে আমার কাছে থাকা সবশেষ তথ্য।
সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর মিরপুরে।